এখন হচ্ছে যে ঠেলে নিয়ে যাচ্ছি, তো মোটামুটি তিন সাড়ে তিন কিলোর মতো হচ্ছে ঠেলতে হবে। আমরা কিন্তু বাংলাদেশে একটা টানেলে চলে আসছি, রেলওয়ে টানেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর অনেক দিন পরে আজকে দেশের মাটিতে এত ভোরবেলা কোনো ট্যুরে বের হচ্ছি। এখন চারপাশে দেখতেই পাচ্ছেন অন্ধকার। তো অনেক দিন পরে এই টাইমে বের হইতে পারছি, এর একটা বড় কারণ আছে। এটা হচ্ছে যেতে যেতে আপনাদেরকে বলবো, সাধারণত দেশে এখন এত দ্রুত মানে এত ভোরবেলা আসলে বের হওয়া হয় না। আজকে আমাদের টার্গেট হচ্ছে রাজশাহী। রাজশাহীতে যে আমরা কি করব এখনও মানে ঠিকঠাক করি নাই, বাট টার্গেট হচ্ছে রাজশাহী।
এখন বাজে হচ্ছে ছয়টা সাতাশ, আর আমরা এই মাত্র চলে আসছি হচ্ছে গোলরা। আর এইখান থেকে প্রথমেই যে কাজটা আমাদের হবে, একটু এই রাস্তা ধরে হচ্ছে আমরা যাব, বাট এই রাস্তায় ঢোকার আগে আমরা হচ্ছে বাইকে ফুয়েল নিব। আর মানিকগঞ্জের মধ্যে মানে মানিকগঞ্জ থেকে যখনই আমরা ট্যুরে বের হই তখনই হচ্ছে এই যে এই পাম্পটা থেকে ফুয়েল নিই, সাউদার্ন অটোমোবাইলস লিমিটেড। এটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এই হচ্ছে সাউদার্ন অটোমোবাইলস। আমারটাই তেল নিলাম হচ্ছে সাতশো চল্লিশ টাকা। আর এইখান থেকে হচ্ছে মাইলেজটা রিসেট করতেছি, এভারেজটা রিসেট করতেছি। আর হচ্ছে বাসা থেকে রওনা দিছি আট কিলো হয়ে গেছে। তো দেখবো হচ্ছে বাসা থেকে আজকে আপ ডাউনে কত কিলো হয়। এই যে হচ্ছে আমাদের আরেকটা বাইক। আজকে বাইক আমাদের কম, কিন্তু সবগুলাই হচ্ছে মানে পারফরমেন্স বাইক আর কি। এই যে হচ্ছে আরেকটা।
ছয়টা পঁয়তাল্লিশে আমরা সাটুরিয়া এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে সাটুরিয়া বাস স্ট্যান্ড। খুব ভালো হয়েছে, সকাল সকাল কোনো জ্যাম ট্যাম কিছু নাই। এই জায়গাটা বেশ ভালোই কিন্তু জ্যাম থাকে। আর লাস্টবার যখন আমরা আসছিলাম তখন এই রাস্তার কাজ হচ্ছিল, বাট রাস্তা অনেক ভালো করে ফেলছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। বাট একটা মজার জিনিস আপনাদেরকে আমি সামনে যেয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এখন পর্যন্ত আমরা যে রাস্তাটাতে আছি এটা হচ্ছে মানিকগঞ্জ সড়ক বিভাগের আন্ডারে। আর এইখান থেকে সামনে কিছু দূর গেলেই হচ্ছে শুরু হবে টাঙ্গাইল সড়ক বিভাগের আন্ডারের যে রোড, সেই রোড। তো এই কথা কেন বললাম, দুই মানে বিভাগের রাস্তার মধ্যে হচ্ছে মানে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। মানিকগঞ্জ সড়ক বিভাগের এই রোডটা অনেক দিন ধরেই এই যে এরকম উঁচু নিচু, ভালো না। বা টাঙ্গাইল সড়ক বিভাগ যেখান থেকে শুরু সেইখান থেকে জাস্ট মানে খুবই চমৎকার রোড, একদম মসৃণ, খুবই ভালো লাগে ওই রাস্তাটুকু রাইড করতে। ওই রাস্তাটুকু খারাপ ছিল, বাট বেশ কয়েক বছর আগে ঠিক করার পর থেকে খুব ভালো মতো ঠিক করছে, এটা হচ্ছে কথা। এই সামনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন লেখা স্বাগতম সড়ক বিভাগ টাঙ্গাইল। আর এই যে শুরু হইলো একদম ভালো রাস্তা, এরপর থেকে মানে পুরাটাই হচ্ছে ভালো রাস্তা। মানে এখন থেকে শুরু হইলো হচ্ছে আমাদের <laughs> মেইন রাইড আজকের। আর ছয়টা বিয়াল্লিশে হচ্ছে আমরা পাম্প থেকে তেল ভরে রওনা দিছি, সাতটা চার বাজে। মির্জাপুর হচ্ছে এখান থেকে আর মাত্র নয় কিলোমিটার। তো আমাদের টার্গেট থাকে যখন আমরা মানিকগঞ্জ থেকে রওনা দিই, তো এক ঘন্টার মধ্যে আমরা মির্জাপুর এসে পৌঁছাবো, মানে হাইওয়েতে এসে পৌঁছাবো। দেখা যাক আজকের টাইমিংটা আসলে ঠিকঠাক ঠিক থাকে কিনা। এই যে ডান দিকের যে রোড, এটা গেল হচ্ছে মির্জাপুর শহরে। আর এই যে আমরা সোজা যাচ্ছি, এটা হচ্ছে বাইপাস হয়ে একদম টাঙ্গাইল ঢাকা যে এক্সপ্রেসওয়ে সেটাতে যে উঠছে। আর এখন বাজে হচ্ছে সাতটা তেরো। অনেক দ্রুতই কিন্তু আমরা মির্জাপুরে চলে আসছি আলহামদুলিল্লাহ। হাইওয়েতে ওঠার আগে অবশ্যই ডানে বামে খুব ভালো মতো দেখে নিতে হবে, এটা হচ্ছে মেইন বেসিক। আজকে চেষ্টা করব যত ব্রেক কম দেওয়া যায়। ওয়েদারও খুব মানে আমাদের জন্য কমফোর্টেবল। এখন পর্যন্ত কিন্তু আমরা রোদের দেখা পাই নাই, আর চারপাশে কিন্তু একটা মেঘলা পরিবেশ, কুয়াশাচ্ছন্ন পরিবেশ আর কি। আকাশে কিন্তু মেঘ নাই। এটা হচ্ছে পাকুল্লা বাজার। আমরা যখন এই রুটে কোনো ট্যুরে যাই তখন হচ্ছে এইখানে আমরা নাস্তা করার চেষ্টা করি। অনেকদিন পর হচ্ছে আমাদের দেশে ভ্লগ করতেছি। তো ভ্লগ করতেছি, আমার লাদাখের কথা বারবার মনে পড়তেছে। কেন মনে পড়তেছে? লাদাখে হচ্ছে আমার একটা মানে ভ্লগের একটা প্যাটার্ন ছিল যে সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা যাই খাই তাই হচ্ছে শেয়ার করা। তো এই জন্য হচ্ছে দেশেও সেটা করতেছি, খাওয়ার জন্য বসছি। বাট দেশীয় খাবার কিন্তু একটু আলাদা, লাদাখের খাবার আলাদা। কি খাবার আমি দেখাই। আজকে খাবার হচ্ছে আমাদের ডাল ভাজি, ডিম আর তেল ছাড়া পরোটা, যেটা কিন্তু আমরা লাদাখে যে ব্যাপক মিস করছি। নাস্তা শেষ করে রওনা দিয়ে প্রায় দশ বারো মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম হচ্ছে এলেঙ্গা। আর আপাতত এই এলেঙ্গাতেই হচ্ছে এক্সপ্রেসওয়ের কাজ শেষ, মানে এক্সপ্রেসওয়ের রোডটা শেষ। তো এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত এক্সপ্রেসওয়ে বানানোর কাজ চলতেছে, যদিও অনেক দিন ধরেই কাজ চলতেছে, দৃশ্যমান আসলে ওইভাবে এখন পর্যন্ত দেখি নাই যে কোনো জায়গার রাস্তা খুলছে। তারপরে দেখা যাক আজকে কি অবস্থা। এই জায়গাটুকু এখন যে জায়গা দিয়ে যাইতেছি এই জায়গাটা কিন্তু আগে ছিল না। এই জায়গাটা তার মানে বুঝলাম যে নতুন রাস্তার মানে একটা অংশ। যাক ভালোই, একটা জায়গা অন্তত দেখতে পারলাম যে না, নতুন রাস্তার কাজ শেষ হয়েছে, বাট এই পর্যন্তই শেষ। এই যে এখন হচ্ছে আমরা আবার পুরাতন রাস্তায় নেমে যাচ্ছি। এই যে এটা হচ্ছে নতুন রাস্তা।
সকাল সকাল যেহেতু আসছি, আশা করতেছি রাস্তায় ট্রাফিক কম থাকবে। এখন পর্যন্ত আমরা দূরপাল্লার বাস খুব একটা দেখি নাই। রাস্তায় আজকে অনেক বেশি ট্রাক, আর ট্রাকের সমস্যাটা হচ্ছে মোটামুটি সেম গতির ট্রাক থাকলে হয় কি, একটা যখন আরেকটার ওভারটেক করতে যায়, মানে রাস্তা ব্লক করে অনেক সময় নিয়ে ওভারটেক করে, পেছন থেকে আসলে বিরক্ত লাগে। এই প্রথম মনে হয় না, এটা তো হানিফ না, <laughs> যাই হোক বলতে চাইছিলাম এই প্রথম হানিফের একটা বাস দেখলাম, বাট এটা হচ্ছে হানিফা, হানিফের ফিমেল ভার্সন আর কি। <laughs> এটার মালিক খুব সম্ভবত মানে মহিলা হইতে পারে। এটা কিন্তু নতুন রাস্তা, একদম করকরা নতুন। ওই দিক দিয়ে হচ্ছে মেইন, বাট কয়েকটা গাড়ি দেখলাম যে এদিক দিয়ে উঠাইছে, এজন্য ভাবলাম যে এদিক দিয়ে যেয়ে দেখি, যেহেতু কোনো ট্রাফিক ট্রাফিক কিছু নাই, তো ভালো এদিক দিয়ে বেশ আগাইতেছে রাস্তা। সমস্যা হচ্ছে সামনে যেয়ে যদি আবার মেইন রোডে যাইতে না পারি তাহলে একটা প্যারা হয়ে যাবে। সকাল সকাল প্রচণ্ড জ্যাম আর হচ্ছে ধুলা, এই দেখতে পাচ্ছেন একদম পুরো ধুলার মধ্যে মাখায় যাইতেছি, কিছু করার নাই আসলে, এমন একটা সিচুয়েশনে পড়ছি, ধুলা অ্যাভয়েড করার কোনো ওয়ে নাই। না, এত ধুলা খাওয়া যাবে না। এই ডাইনে আসো, ডাইনে আসো। কোনো কোনোভাবে চেষ্টা করতেছি যদি মানে চিপা চাপার মধ্যে দিয়ে সামনে যাওয়া যায়। মোটর সাইকেলের এই একটা অ্যাডভান্টেজ, চিপা চাপা একটু পাইলেই হয়েছে, সমস্যা নাই। তো যেটা বুঝতেছি এটা হচ্ছে টোল প্লাজার জ্যাম, যমুনা সেতুর টোল প্লাজা, এই যে দেখতে পাচ্ছেন এইমাত্র আমরা ঢুকতেছি আর কি। আহ শান্তি। এটা হচ্ছে ট্রাকের, আর এটা হচ্ছে আমাদের জন্য আর কি। ট্রাকের লেনের জ্যামের জন্য আসলে এত হিউজ জ্যাম, যেটা এর আগেও বলছি যে আজকে রাস্তায় শুধু ট্রাক আর ট্রাক, প্রচুর দেখেন প্রচুর, মানে এত বেশি ট্রাক যে কেন বুঝতেছি না। শুক্রবার তারপরেও শুধু ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক, ট্রাক আর ট্রাক, হিউজ জ্যাম। যে কারণে হচ্ছে আমরা একটু কি বলে এটারে, লেন ভায়োলেট করে বামের লেনে আসলাম। এখানে আসলে মানে ভালো মানুষই দেখানোর কিছু নাই, আগে বের হয়ে যাওয়াটাই হচ্ছে এখন। তিনটা বাইক, হ্যাঁ হ্যাঁ একজন একজন করে যাবেন, ঠিক আছে। ঠিক সাড়ে আটটার সময় দেখেন আটটা উনত্রিশ বাজে আমরা যমুনা সেতুতে উঠলাম। যতটা ভয় পাইছিলাম জ্যামের কারণে, আসলে ওইরকম কোনো প্যারা হয় নাই, এটা শুধুমাত্র মোটর সাইকেল কারণে আলহামদুলিল্লাহ। মোটর সাইকেল একটা বেশ ভালো জিনিস, জ্যাম ট্যাম খুব ভালো মতো অ্যাভয়েড করে আমরা খুব দ্রুতই যমুনা সেতুতে উঠতে পারছি। যেহেতু ও রে এইখানে আসার পর তো দেখতেছি যমুনা সেতুতেও প্রচুর জ্যাম, এখানে তো আর কাটাকাটির কোনো অপশন নাই আসলে। এতক্ষণ তো চিপা চাপা দিয়ে কাটাইতে পারছি, বাট যমুনা সেতুতে চিপা চাপা পাবো কোথায়? এখন বাজে হচ্ছে আটটা আটান্ন, মানে নয়টা, ঠিক নয়টার সময় আমরা হাটিকুমরুল মোড়ে এসে পৌঁছাইছি। এই যমুনা সেতু পার হওয়া থেকে শুরু করে তার আগের পর্যন্ত তো আপনাদেরকে দেখাইছি, এবং পার হওয়ার পর থেকেও বেশ ভালো জ্যাম ছিল রাস্তায়। তারপরেও টুকটুক টুকটুক করে আমরা বেশ ভালোই আগাইতে পারছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমরা সোজা চলে যাব। আজকে ট্যুরের প্রাইমারি প্ল্যান যদিও আমাদের ছিল ডান দিকে যাওয়া, দিনাজপুর যাওয়া, বাট হচ্ছে আমরা এটা ক্যান্সেল করছি। হ্যাঁ, দু একটা কারণ ছিল যে কারণে ক্যান্সেল করা লাগছে। আর ক্যান্সেল করে আজকে ট্যুর আমরা আজকে ট্যুরের ফাইনাল ডেস্টিনেশন ঠিক করছি আমরা হচ্ছে রাজশাহী। তো এই যে আমরা হচ্ছে এখন মানে নাটোর রাজশাহী হাইওয়েতে ঢুকলাম। এই রোডে গত মাসেও আসছিলাম, গত মাসে আমাদের সিরাজগঞ্জ ট্যুর ছিল সরিষার সময়। তো ওই সময় বেশ ভালো কিছু মানে সরিষা ক্ষেত আমরা ভিজিট করছি, খুব ভালো লাগছে। সেই রোডেই আবার এক মাস পরে আমরা চলে আসলাম।
বাসা থেকে রওনা দেওয়ার পরে অলরেডি কিন্তু আমরা একশো বিশ কিলোমিটার রাইড করে ফেলছি। আর এখন বাজে হচ্ছে নয়টা, নয়টা বাজে না ভাই?
হ্যাঁ, নয়টা সতেরো।
এখন বাজে হচ্ছে নয়টা সতেরো। আর এইমাত্র হচ্ছে আমরা একটা ইউরিন ব্রেক নিলাম আর কি, পানিও খাবো আর একটু খালি হইতে হবে, কারণ যমুনা সেতুর ওই পাশটা মানে জ্যামের কারণে আমাদের একটু টায়ার্ড লাগতেছে। আমার আমার খুব একটা ভাল লাগে না আজকের ওই রাইডটুকু, কারণ মানে জ্যামের মধ্যে রাইড করতে একদম ভাল লাগে না ইদানিং হচ্ছে আর ওয়ান ফাইভ নিয়ে। তো রাজশাহী এখান থেকে আরও প্রায় একশো কিলোমিটারের মতো আছে। ব্রেকে কোনো জায়গায় দাঁড়াইলেই কিন্তু এটা একটা খুব এসেনশিয়াল কাজ।
ভাই আমারটা তো পরিষ্কার করে ফেলছি, আপনারটা দেখান।
হ্যাঁ, এই যে এই যে আমারটার মধ্যে আমারটার মধ্যে পোকা কমই লাগছে, কিন্তু বেশ ভালো মানে ধুলা লাগছে আর কি, প্রচন্ড ধুলা ছিল এই টাইমটার মধ্যে। তো আমরা যে দোকানটাতে দাঁড়াইছি, মানে দোকান না, যেখানে হচ্ছে আমরা ব্রেকটা দিছিলাম তার পাশেই হচ্ছে একটা দোকান আছে,
ভাই আমি আজকে বাড়িতে নাই, আপনি নাম্বার টাম্বার দিয়েন না। আর হলো আমার ইতে রক্সি ভাই আসলে দশ হাজার বা বিশ হাজার বাদাম দিয়ে দিয়েন, কিন্তু আমি এখন দিতে পারবো না, আমি মোটরসাইকেল চালাইতেছি।
এই যে দোকান। তো চিন্তা করলাম যে এখানে আমরা পানি খাই, প্লাস হচ্ছে চাও খাই। পানি আর চা খাওয়ার পরে হচ্ছে আমরা আবার রওনা দিব। পানি আর চা খাওয়ার কারণ হচ্ছে আজকে যেহেতু আমরা ব্রেক কম দিচ্ছি, চিন্তা করছি যে যখনই ব্রেক দিব ভরপুর পানি খাবো আর সাথে চা।
এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, আর এইমাত্র হচ্ছে আমরা নাটোর বনপাড়া আসলাম। এইখান থেকে রাজশাহী হচ্ছে আর মাত্র পঁয়ষট্টি কিলোমিটার। তো আমরা টার্গেট নিছি, আমরা যখন না চাটা খেয়ে বাইকে উঠছি তখন ছিল খুব সম্ভবত একাশি কিলোমিটার নাকি নব্বই, ঠিক খেয়াল নাই। তো মোটামুটি আমরা মানে উইদাউট এনি ব্রেকে চেষ্টা করবো রাজশাহীতে পৌঁছে যাওয়ার জন্য, তাইলে হচ্ছে আমাদের একটু সময় কম লাগবে। আর এইমাত্র হচ্ছে আমরা বনপাড়া থেকে নাটোর আর রাজশাহীর যে রোড, সেই রোডে ঢুকলাম। নাটোর এইখান থেকে হচ্ছে সতেরো কিলোমিটার। এর আগে হচ্ছে আমরা একবার রাজশাহী ট্যুর করছিলাম, তখন নাটোরে এসে আমরা সকাল সোয়া আটটা এসে পৌঁছাইছিলাম। আর রাজশাহী ভার্সিটিতে আমরা পৌঁছাইছিলাম হচ্ছে সাড়ে দশটার দিকে। মোড় থেকে বামে চলে যাবো রাজশাহীর দিকে। আর এই যে এখান থেকে হচ্ছে শহরের রাস্তা শুরু, সোজা নাটোর শহরের আর কি।
নাটোর শহরে ঢুকবো না, যেহেতু আমাদের কোনো কাজ টাজ নাই। যদি মনে হইতো যে কাঁচাগোল্লা খাওয়া লাগবে তাহলে যাইতাম, বাট সময় নষ্ট করবো না। কাঁচাগোল্লা এর আগেও খাইছি, খুব একটা মজা না। আমরা এখন রেল ক্রসিং আটকে গেছি। ওই যে দূরে ট্রেন আসতেছে দেখা যায়, ওইটা হচ্ছে নাটোরের ওই দিক থেকে আসতেছে। আমরা নাটোর ওই পাশে ফেলে এখন রাজশাহীর দিকে যাইতেছি। তো প্রথমে আজকে আমরা যাব হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, ভুলে গেছিলাম এটা আপনাদেরকে বলতে। ট্রেন কিন্তু দেখতে খুব ভালো লাগে। এটা বলতেছিলাম, আমার যে আজকে ফার্স্ট টার্গেট ছিল পুঠিয়া রাজবাড়ি, এটা মনেই নাই, বারবার রাজশাহী রাজশাহী বলতেছিলাম। তো পুঠিয়া রাজবাড়ি কিন্তু আমরা প্রায় চলে আসছি, খুব সম্ভবত আর বেশি দূর নাই। সামনেই হচ্ছে পুঠিয়া বাজার, পুঠিয়া বাজার থেকে বাঁদিকে আমাদের জাস্ট এক দেড় কিলো গেলেই হচ্ছে রাজবাড়ি পড়বে।
তো ব্যাপার যেটা হয়েছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন একটা প্লাগ, এটা হচ্ছে চার পাঁচ কিলোমিটার দূরে যে নিয়ে আসলাম। আমাদের যে এমটি, এটা হচ্ছে রানিংয়ে রানিংয়ে বন্ধ হয়ে গেছে।
একশো দশের উপর আছে স্পিড।
একশো দশের উপরে নাকি বাইকের স্পিড ছিল। তো যাই হোক, ব্যাপার যেটা হয়েছে, সামনেই হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, জাস্ট একটু আগেই হচ্ছে আমাদের বাইক বন্ধ হয়ে গেছে। তো এইখানে শুক্রবার কাছাকাছি যে গ্যারেজ ছিল সেটা বন্ধ ছিল, এই জন্য হচ্ছে আমরা মোটামুটি বেশ দূরে যেয়ে এই যে একটা প্লাগ আর কিছু টুলস নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমাদের সার্জারি চলতেছে, দেখা যাক প্লাগ চেঞ্জ করলে আসলে আমরা ঠিকঠাক করতে পারি নাকি।
কি কি অবস্থা ভাই, পারবা ঠিক করতে পারবা তো জাহিদ?
চলতেছে চলতেছে ভাই, দেখা যাক, মান সম্মান গেছে।
এমটি বাইক হলো নিশ্চয় ভাই, এমটি বাইক হলো নিশ্চয়। আগের বারে এমটি টাকা ফাইটে গেছে, এবারে এমটির, এবারে এমটির বাইক,
ভাই এইবারও তো ই হয়ে গেছে,
এইবারও কিন্তু লিক হয়েছে।
পিছনের টায়ার লিক হয়েছে, হাওয়া কমে গেছে অনেক।
এবারে এমটির বাইক, এবার এমটির বাইক প্লাগ নষ্ট হয়ে গেছে ভাই। বাইক কিন্তু ভার্সন থ্রি দেয়, দুই দুটা ভার্সন থ্রি একদম কট করা
একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল।
একটা কথা আছে না, ইউনিটি is strength. আজকে অবস্থা হয়েছে এরকম, বাসু থ্রির আশেপাশে থাকার কারণে যদি এমটিটা ঠিক হয়ে যায় তাও বাইসে যায়। তাও
প্লাগ চেঞ্জ করার পরেও বাইকটা আসলে ঠিক হয় নাই। আমরা চেক করে দেখছি প্লাগে কারেন্ট আছে, সব ঠিকঠাক আছে, বাট হচ্ছে বাইকে স্টার্ট ধরতেছে না। এখন হচ্ছে যে ঠেলে নিয়ে যাচ্ছি, তো মোটামুটি তিন সাড়ে তিন কিলোর মতো হচ্ছে ঠেলতে হবে। কাছাকাছি একটা গ্যারেজ ছিল, কিন্তু আজকে শুক্রবারের থাকার কারণে গ্যারেজটা খোলা না, এই জন্য হচ্ছে দূরের গ্যারেজে যেতে হইতেছে, যেখান থেকে হচ্ছে আমরা মালপত্র নিয়ে আসছিলাম। রাস্তা ভালো থাকলে এইভাবে ঠেলতে খুব একটা প্যারা লাগে না, কিন্তু রাস্তায় হচ্ছে গাড়ি টাড়ি অনেক বেশি, তো যে কারণে একটু কেয়ারফুলি যাওয়া লাগতেছে। উফ, এই হচ্ছে গ্যারেজ, আর আমার পা মোটামুটি ব্যথা হয়ে গেছে। দেখ আলহামদুলিল্লাহ ঠিকঠাক গ্যারেজে আসতে পারছি। দেখা যাক বাইকের প্রবলেমটা আসলে কি।
কি জাহিদ, অনুভূতি কি ভাই তোমার?
দুঃখ থাকলে যা হয় আর
আমরা এখন এই বাইকটাকে এই ট্রাকে উঠাবো। এই বাইক সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, ভালভের সমস্যা সম্ভবত। এখন এটাকে নিয়ে যাব আমরা রাজশাহী।
এমনিতেই নিজের বাইকটা নষ্ট হয়ে গেছে, তার মধ্যে
ভাই। আরো কিনবেন না এমটি?
না না তুই আর ওয়ান ফাইভ এর ওনারা এমনি আমার পচাইতেছে।
মানে ওই টাকাটা আরেকটু ওইদিকে দেন, তাহলে গাড়িটা ঢুকে যাবে ভিতরে। হ্যাঁ, টাকা ধরো, আমি ব্রেক করব। হ্যাঁ, টাকা ধর। পিছনে পিছনে ভাই, উপরে উঠে আপনি। হ্যাঁ রেডি। হ্যাঁ উঁচা করে কিন্তু। হ্যাঁ
আর করবো না, এখন আমার মাঝখানে তো বসবো, সামনে দিলেই।
এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। ও বাইকে করে যাইতেছে, কিন্তু বাইকটা হচ্ছে ট্রাকের উপরে। তো আমরা কিন্তু রাজশাহী সিটির মধ্যে ঢুকে গেছি, আর ঢুকতেই দেখেন রাজশাহীর সেই আইকনিক ল্যাম্পপোস্টগুলো দেখতে কত ভালো লাগতেছে। রাতের বেলা আরও বেশি ভাল লাগে, খুব স্বাভাবিক, কারণ লাইটগুলো জ্বলে। আর রাস্তাটা অনেক সুন্দর, অনেক ওয়াইড, খুব আরামে বাইক রাইড করতেছি। আর আমাদের যে এমটিটা, ওইটা হচ্ছে মোটামুটি হয়তো আরও তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে ওদের আসতে। আর ডান দিকেই কিন্তু আমরা রাজশাহী ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি, ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। এটা টোটাল এরিয়াটাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এরিয়া আর কি। এই রাস্তাটা খুব খারাপ ছিল এর আগে যখন আসছিলাম, তাই না সাফা? এই রাস্তাটা নতুন করতেছিল, খুবই খারাপ ছিল, আর এখন একদম একদম ভালো হয়ে গেছে। রাজশাহী ভার্সিটি পার হয়ে আমরা ডান দিকে ঢুকলাম, উপশহরে যাব। এইখানে ঢোকার পরের ভিউটা কিন্তু আরও সুন্দর। মাঝখান দিয়ে দেখেন সবুজ, আর এই হচ্ছে উপর দিকের ল্যাম্পপোস্টগুলো, আর এই যে ডান দিকে হচ্ছে রুয়েট, দেখা যাচ্ছে যে রুয়েটের বিল্ডিং। আর ল্যাম্পপোস্টগুলো মনে হইতেছে অনেক বড় বড়, ওই যে আপনার ড্রয়িং রুম থাকে না, খানদানি ড্রয়িং রুম, সেই ড্রয়িং রুমের ল্যাম্পপোস্ট। কি সুন্দর লাগতেছে, চমৎকার। এইমাত্র হচ্ছে আমরা উপশহরে আসলাম, আর উপশহরে এখন আমরা যেখানে আসছি এটা হচ্ছে মোটো ভ্যালি। মোটো ভ্যালির ওনার হচ্ছে হামিম ভাই, ওনারই হচ্ছে আমরা কল করছিলাম বাইক, মানে বাইকের ব্যাপারে আর কি। উনি আমাদেরকে এখানে আসতে বলছে। আজকে যেহেতু শুক্রবার, মোটামুটি সব সার্ভিস সেন্টারই বন্ধ, তারপরেও বললো যে আপনারা আসেন, দেখি কি করা যায়। এই জন্য হচ্ছে আমরা এখানে আসলাম। এখন হচ্ছে নামাজ পড়বো, সোয়া একটা বাজে।
অবশেষে অবশেষে রাজশাহী চলে আসছি, রাজশাহী চলে আসছি ভাই।
অবশেষে আমাদের বাইক রাজশাহী চলে আসছে।
ঢুকানো হয়তো বা চাবি হলো আর
না না, এটার মধ্যেই থাকবে বলছে।
না, উনি বলছে এইটাই, এই অটো যেন যেতে পারি।
আমাদের আজকে মেইনলি টার্গেট ছিল হচ্ছে এই যে রাজশাহীতে এসে কালাই রুটি আর হাঁসের মাংস খাওয়া। তো যে পরিমাণ হ্যাসেল আমরা পোহাইলাম, এই জন্য হচ্ছে অনেক দেরি হয়ে গেল। এখন চারটা বেজে গেছে, সরি তিনটা বাজে। আর যেখানে আমরা আসছি বাইক ঠিক করতে, ঠিক সেইটার উল্টা পাশেই হচ্ছে এই যে দোকানগুলা।
এইখানে যে রুটি ভাজতেছে, কালাই রুটি, অনেক ধোয়া এবং অনেক হিট চুলায়।
যে পাল্টাছিস না হুজুর হয়ে গেছিস সামনে রন্ধন দেখে বাবার লোক বলে।
ভাই এই যে হলো কালাই আর রুটি, এই দেন।
কেমনে খাইতে হয় এটা দেখাই দেন।
উম উম সেই স্বাদ।
কি দিয়ে খাইলেন ভাই?
উম ভাই এই যে ভর্তা দেখেন,
ভর্তা ভর্তা।
কি ভর্তা এটা?
এবারে মানে পেঁয়াজ, বেগুন, আর এটা হচ্ছে ধনে পাতা আর সর্ষের
আরে
হাঁস দিচ্ছে না কেন?
তেল,
হাঁস লাগবে, হাঁস।
সেম নাকি? সেম সবগুলাই কি সেম ভর্তা?
সর্ষের তেল, হ্যাঁ সব করে হ্যাঁ ভাই দেখেন ভাই স্বাদ কি। উম উম সেই স্বাদ।
তো এইভাবেই চলতেছে হচ্ছে আমাদের কালাই রুটি খাওয়া। এই মুহূর্তে আমরা রুয়েটের ক্যাম্পাসে আছি। এখানে হচ্ছে জাহিদকে রেখে গেলাম ওর মামাতো ভাইয়ের কাছে। আর ওর বাইকটা আজকে আসলে ঠিক হবে না, কিন্তু আমাদের আসলে আজকে যাইতেই হবে মানিকগঞ্জ। বাইকটা মোটো ভ্যালির সার্ভিস সেন্টারে রেখে আর জাহিদকে এখানে রেখে আমরা চলে যাচ্ছি। মানে হচ্ছে ফিরতি পথ ধরলাম। আজকে আসলে কিছুই দেখতে পারলাম না, বাট তারপরেও হালকা একটু ঘোরা হইলো, বাইক রাইড করলাম, যে কারণে মেইনলি আসা আর কি। তো এই যে রুয়েট থেকে বের হয়ে গেলাম, এখন হচ্ছে আমরা ফিরতি পথ ধরবো। মোটামুটি সাজানো একটা ট্যুর আজকে আমাদের একটু অগোছালো হয়ে গেল, বাট এটা রিজিকে ছিল, কিছু করার নাই। এত নতুন কন্ডিশনের একটা বাইক হঠাৎ করে এই ধরনের একটা সমস্যা দেখা দিবে, এটা তো আসলে মানে কখনোই বোঝার মতো না। পুঠিয়া রাজবাড়ি আসলাম, আর এইখান থেকে ভিউটা হচ্ছে এরকম, আমার খুবই ভালো লাগতেছে। আর এইখানে সামনে একটা বড় বিশাল পুকুর আছে, দিঘি বলে হয়তো এটারে। আর রাজবাড়িটা আসলে দিঘির পারে, দেখতে সেই লাগতেছে, সাদা কালার করা, দেখেন চমৎকার। এখানে দাঁড়ায় ছবি তুললাম, ছবিটাও খুব খুব ভালো লাগছে আমার কাছে। ও এই যে অরিজিনাল জমিদার বাড়ি, এটাই হচ্ছে অরিজিনাল পুঠিয়া রাজবাড়ি। আমরা শুধু মন্দির দেখে আসলাম এতক্ষণ, সেই সেরা ভাই। তো আমরা এতক্ষণ হচ্ছে শুধু মন্দিরটাই দেখছি, এইটাই হচ্ছে মেন রাজবাড়ি। এই রাজবাড়ির মন্দিরটা ছিল হচ্ছে ওই দিঘির পাড়ের ওই মন্দিরটা। ওই পাশে আরো বড় একটা দিঘি আছে, ওই দূর থেকে দেখা যাচ্ছে রানীমহল, রানীর ঘাট। থাক, তো এটা হচ্ছে আসলে অনেক বড়, এটা ঘুরতে গেলে সময় লাগবে। যেদিকে দেখা যাচ্ছে, ও এটা ভাই মসজিদ, বাঘ পুঠিয়া মসজিদ খুব সম্ভবত। এখানেও বিশাল একটা দিঘি। এটারে আসলে মানে এক বেলার জন্য সময় নিয়ে আসতে হবে এখানে, যদি এটা ঠিক মতো দেখতে চাই। লস্করপুর ডিগ্রি মহাবিদ্যানিকেতন, বিশাল এরিয়া। এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, দিনের আলো কিন্তু প্রায় শেষ। আমরা এখন পর্যন্ত ঈশ্বরদী পৌঁছাইতে পারি না। ঈশ্বরদী এখান থেকে হচ্ছে আরও তেইশ কিলোমিটার। এখন আছি হচ্ছে আমরা জামতলা বাজার। আমরা লালন শাহ সেতুর খুবই কাছে চলে আসছি, আর এখন হচ্ছে আমরা রেল লাইনের ধার দিয়ে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাইতেছি। এটা হচ্ছে একটা লেক, কি লেক জানি না, ডাইনে বামে পানি আর পানি, এই জন্য বললাম যে লেক। বাট এই রাস্তাটা খুব একটা সুবিধার মনে হইতেছে না, রাস্তাটা একদম ভাঙাচোরা। আমরা কিন্তু বাংলাদেশে একটা টানেলে চলে আসছি, রেলওয়ে টানেল। একটু পরেই হচ্ছে আমরা সেই টানেলের ভেতর দিয়ে ঢুকবো। এখান থেকে রাম দেখা যাচ্ছে, আর উপর দিয়ে হচ্ছে রেল লাইন চলে গেছে। এই যে হচ্ছে টানেল, ইয়াস বাংলাদেশি টানেল। এইমাত্র হচ্ছে আমরা লালন শাহ সেতু টোল দিয়ে লালন শাহ সেতু টোল টোল দিয়ে এখন হচ্ছে এই যে সেতুতে উঠতেছি। এর আগেও হচ্ছে লালন শাহ সেতু আমরা আসছিলাম, আর ওই সময় হচ্ছে দিনের বেলা আসছিলাম, আর আজকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেল। লালন শাহ সেতু থেকে রওনা দিয়ে সেই মোড়ে আসছি এখন। এই যে হচ্ছে কুষ্টিয়ার রাস্তা, আর এই যেদিকে হচ্ছে আরেকটা রাস্তা চলে গেছে। আর এইখানে হচ্ছে যে চায়ের দোকানে আমরা একটা ব্রেক দিলাম। ব্রেক দেওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের ভাইজরগুলা ক্লিন করতে হবে। ভাইজরে দেখা যাচ্ছে কম, পোকা দিয়ে ভরে গেছে। আর হচ্ছে সুজন ভাইয়ের কমিউনিকেটরটা চার্জ দিতে হবে। ছোট্ট এই দোকানটা দেখে ব্রেক দিলাম। এখানে হচ্ছে এখন কলা রুটি খাবো, আর আমি হচ্ছে একটা নাপা খাবো। আমার মাথাটা একটু একটু ব্যথা করতেছে আজকে, বুঝলাম না। তো এখান থেকে ঘাট হচ্ছে আরও পঁয়ষট্টি কিলোমিটারের মতো আছে। ঠিক নয়টা বাজে, নয়টা বাজে বললে ভুল হবে, নয়টা তিন বাজে। এই মাত্র হচ্ছে আমরা গোয়ালন্দ মোড়ে আসলাম। আর এইখান থেকে দৌলতদিয়া ফেরিঘাট হচ্ছে আরও চোদ্দো কিলোমিটার।
একটা মজার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে কুষ্টিয়ার একটু পরে একটা গাড়ি হচ্ছে আমাদেরকে ওভারটেক করছিল খুব মানে ভালো গতিতে। তো হঠাৎ করে সুজন ভাই বলল, ভাই ওই গাড়িটারে আপনার আমরা চলেন ওভারটেক করি। তা আমি বললাম যে ভাই ওর যে পাওয়ার, ওর সাথে আমরা পারবো না। বলে সমস্যা নাই ভাই, একটু ওভারটেক করবো, তারপরে আবার আমরা ওরে ছেড়ে দিব। তো যাই হোক, সেই যে ওভারটেক করার পর থেকে টান দিছি, কোথাও কোনো জায়গায় দাঁড়াই নাই এবং ওই গাড়িও আমাদের পেছনে নাই। তো ওই গাড়ির ওভারটেক করার পর আমাদের রাস্তা বেশ ভালো আগাইছে। তার আগে হচ্ছে আমরা একটু আস্তে ধীরে আসতেছিলাম। তো মাঝে মাঝে হচ্ছে এই ধরনের মানে অনেক কিছুই কাজে লেগে যায়। আমাদের টার্গেট ছিল আমরা হয়তো দশটা দশটা ফেরিঘাটে যেয়ে পৌঁছাবো। তো এখন যদি সব ঠিকঠাক থাকে আমরা হয়তো আর বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ ঘাটে যেয়ে পৌঁছাইতে পারবো। মানে মোটামুটি আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট আমরা টাইমের চেয়ে আগায়া থাকবো আর কি, আমাদের যে এস্টিমেটেড টাইম সেই টাইমের চেয়ে।
নয়টা সতেরোর সময় কিন্তু আমরা ঘাটে এসে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমাদের এখান থেকে টিকিট করতে হবে আগে। তো এই ঘাটে হচ্ছে এই যে ডান পাশে হচ্ছে আগে টিকিট কাটতে হয় মোটর সাইকেলের বা যে কোনোটার, আর এই বাম পাশের কাউন্টার থেকে হচ্ছে আপনার ঘাটের যে চার্জ সেটার টিকিট কাটতে হয়। এটা হচ্ছে বিশ টাকা করে, আর এটা খুব সম্ভবত একশো বিশ টাকা করে, এক্সাক্ট মনে নাই, টোটাল মনে হয় একশো চল্লিশ টাকা করে। আলহামদুলিল্লাহ ঘাটে আসার সাথে সাথে আমরা দেখতেছি একটা ফেরি আনলোড হইতেছে এবং প্রায় আনলোড হয়ে গেছে, চার পাঁচটা গাড়ি আর বাকি আছে। খুবই ভালো লাগতেছে। এই ফেরির জন্য আসলে দাঁড়ায় থাকতে খুবই বোরিং লাগে, যে কারণে হচ্ছে আজকে আমরা কাজিরহাট ঘাটটা অ্যাভয়েড করছি, কারণ দৌলতদিয়া এখানে ফেরি অনেক বেশি অ্যাভেলেবেল থাকে। ফেরিতে কিন্তু উঠছি এবং আমরাই হচ্ছে সবার আগে। এখন হচ্ছে আস্তে আস্তে ট্রাক, বাস, গাড়ি যা আছে এগুলা উঠবে। এবং এই ফেরি হচ্ছে অনেক বড় ফেরি, দেখেন দোতলা না তিনতলা ফেরি। মাঝে মাঝে হয় কি গাড়ি কম থাকার কারণে ফেরি মানে একটু পরে ছাড়ে, কারণ হচ্ছে লোড হইতে সময় লাগে। কিন্তু আজকে গাড়ির চাপ অনেক বেশি, আজকে খুব বেশি সময় লাগার কথা না। আজকে হচ্ছে আমাদের টোটাল হলো চারশো সত্তর কিলোমিটার, টোটাল রাইড হয়েছে চারশো সত্তর কিলোমিটার। এখন বাজে হচ্ছে এগারোটা, আর মাইলেজ পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক সাত, আর এভারেজ স্পিড ছিল হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার। তো ঠিক আছে, এগারোটার সময় বাসায় এসে পৌঁছে গেছি। আজকের ভিডিওটা আসলে এখানেই শেষ করতে যাচ্ছি। সারাদিনের তো সব কিছু আপনারা দেখছেন, মোটামুটি বেশ ভালোই টায়ার্ড। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।